ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার মোল্লারহাট ইউনিয়নের রাজাবাড়িয়া গ্রামে এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। স্বামীর দ্বিতীয় বিয়ের খবর পেয়ে স্ত্রী সুমাইয়া জাহান স্বর্ণা তার ছয় মাস বয়সী কন্যা নাজিয়া জাহানকে নিয়ে শ্বশুরবাড়িতে অনশন শুরু করেছেন। শনিবার ছাব্বিশ এপ্রিল থেকে তিনি স্বামী আলামিন ফকিরের কাছে স্ত্রী হিসেবে স্বীকৃতি এবং নিজের অধিকার আদায়ের জন্য এই পদক্ষেপ নিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, রাজাবাড়িয়া গ্রামের আবুল ফকিরের ছেলে আলামিন ফকিরের সাথে সুমাইয়া জাহান স্বর্ণার প্রেমের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের সূত্র ধরে দুই হাজার বাইশ সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে পারিবারিক বিরোধের জের ধরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। সুমাইয়া জানান, বিবাহ বিচ্ছেদের পর আলামিন তাকে পুনরায় বিয়ের প্রস্তুতি দেন এবং বিভিন্নভাবে তার সাথে যোগাযোগ রাখতেন। এক পর্যায়ে তিনি দ্বিতীয়বার বিয়েতে রাজি হন এবং তাদের একটি কন্যা সন্তান হয়। সন্তান হওয়ার পর তাদের সংসার ভালোভাবেই চলছিল, কিন্তু সম্প্রতি সুমাইয়া জাহান জানতে পারেন যে তার স্বামী তাকে তালাকের নোটিশ পাঠিয়েছেন এবং পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় আরেকটি বিয়ে করেছেন। স্বামীর দ্বিতীয় বিয়ের খবর পেয়ে সুমাইয়া তার শিশু সন্তানকে নিয়ে শ্বশুর বাড়িতে যান এবং সেখানে গিয়ে জানতে পারেন আলামিন ও তার পরিবারের লোকজন বাড়ি তালাবদ্ধ করে পালিয়েছে। এমন অবস্থায় স্বামী এবং স্ত্রী হিসেবে নিজের অধিকারের স্বীকৃতি চেয়ে তিনি সন্তান কোলে নিয়ে অনশন শুরু করতে বাধ্য হন। সুমাইয়া অভিযোগ করেন, বিচ্ছেদের পর আলামিন তাকে ভুল বুঝিয়ে দ্বিতীয়বার বিয়ে করেন। সন্তান হওয়ার পরও সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করেই তার বাবা মায়ের চাপে আলামিন দ্বিতীয় বিয়ে করে অন্যত্র সংসার শুরু করেন। স্ত্রীর স্বীকৃতি আদায়ের জন্য তিনি যখন শ্বশুর বাড়িতে যান, তখন আলামিন ও তার পরিবার তাকে কোনো আশ্রয় দেননি এবং স্ত্রী হিসেবেও অস্বীকার করেছেন। বর্তমানে সুমাইয়া তার ছয় মাস বয়সী কন্যা সন্তানকে নিয়ে শ্বশুরবাড়ির দরজায় অবস্থান করছেন এবং স্বামীর কাছে স্ত্রী ও সন্তানের অধিকারের স্বীকৃতি দাবি করছেন। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং স্থানীয়রা সুমাইয়ার প্রতি সহানুভূতি জানাচ্ছেন। Tasnia Oliviusha, Sugandha news desk report.
টাকা দেওয়ার পরে ও মানে আমার বাচ্চা তখন আট মাস বয়স, ছেলে ছিল, তারপরে ফালাই আমি। তো ও আমার জ্বালাইতো, আমি কলেজে যাইতাম তখন জ্বালাইতো, যেখানে পাইতো ওইখানে জ্বালাইতো, মারধরও করতো। তারপরে আমি বলছি যে
কেন আপনার ছাড়াছাড়ির পর ছাড়াছাড়ির পর আপনার
সে আমাকে নেবে, আমাকে বাধ্য করে আমার বাপ মায় ছাড়াইছে, এই কথা বলছে।
সেটা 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 কি?
বাধ্য করে।